সো আমি চলে এসেছি নতুন আলু নিয়ে। আমি এখন আলুগুলোকে চাকুতে করে দুফাক করে কেটে জাস্ট সেদ্ধ হতে দেবো। তারপরে আমি লঙ্কার বীজগুলো ঝটপট করে ছাড়িয়ে নেবো।
দেখায় দেখুন, আমি এখানে কিছুটা আলু নিয়ে নিয়েছি, আলুটা আমি সেদ্ধ করে নেবো একটুখানি নুন দিয়ে।
তো চলুন এবার আলুটা বসিয়ে দেওয়া যাক। এই যে বসিয়ে দিলাম, একটু নুনের সঙ্গে বসিয়ে এখানে দিয়ে দিলাম আমি এক চামচের মতো নুন। তো দেখাই দেখুন, আমি আজকে চারটে লঙ্কার পকোড়াই বানাবো।
এবার আমি দেবো এবারে।
একদম চারটে বড় বড় দেখে লঙ্কা আমি নিয়ে নিচ্ছি। এবার মাঝ বরাবর আমি এটাকে কাটবো।
তো দেখুন এই হলো
লঙ্কাটা যে দিকটা স্ট্রেট আছে ওই দিকটা বরাবর একটুখানি এইভাবে টিপে সোজা করে নেবেন হাতের সাহায্যে। তারপর এরকম চাকুর মুখটা দিয়ে এরকম একটা চেরা লাগিয়ে নেবো। চিন্তা করবেন না, কিছুটা এরকম ফাটতে গিয়ে দেখবেন ফেটেও গেছে, তাতে কোনো ব্যাপার না। এই দেখুন চিড়ে ফেলেছি। এবার আমি খুব ভালো করে ভিতরকার যত মানে লঙ্কার যে বিচিগুলো আছে এগুলো সমস্ত আমি ছাড়িয়ে ফেলবো। আপনারা এগুলো রেখে দিতে পারেন গাছ লাগানোর জন্য, মানে যারা দেখবেন গাছ লাগানোর খুব ন্যাক না, তাদের জন্য কথাটা বললাম, কিছু মনে করবেন না। হ্যাঁ, আমারও খুব শখ গাছের, আমি এগুলো লাগিয়ে দেবো মাকে। এই দেখুন আমি এইভাবে ঝেড়ে লঙ্কার বীজগুলো বার করে দিলাম, ভিতরে একটুও লঙ্কার বীজ থাকবে না। একদম ভালো করে ঝেড়ে ফ্রেশ করে লঙ্কার বীজটা পরিষ্কার করে নিতে হবে। তো দেখায় আমি, এ দেখুন দেখা যাচ্ছে, কাছ থেকে দেখিয়ে দিলাম। দেখুন একদম পরিষ্কার করে দিয়েছি। এভাবে যে আলুর পুরটা তৈরি করব সেই আলুর পুরটা আমি এই লঙ্কার ভিতরে দেব। তো এইভাবে ঠিক আমি আরও যে তিনটে লঙ্কা আছে এই লঙ্কা তিনটে করে নেবো, ঠিক আছে? তো অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকে মির্চ পাকোড়া রেসিপিটা।
আমি এখানে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখুন নতুন আলু ছাড়িয়ে নিয়েছি। আর এদিকেও লঙ্কার প্রতিটা লঙ্কার বীজ আমি বার করে দিয়েছি, মানে পেট একেবারে খালি। দেখুন প্রতিটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এগুলো তাই, এই দুটো তাই করেছি আমি, সবারই ক্লিয়ার করে ধুয়ে পরিষ্কার করে আমি এই যে রেখে দিয়েছি। তো চলুন মশলাটা তৈরি করা যাক। আমি আজকে একটু যেহেতু নিরামিষ নয় তো পেঁয়াজ রসুন দেবো, আপনারা না চাইলে পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করে যেতে পারেন, ভাজা মশলা দিয়ে করতে পারেন। তো চলুন দেখতে থাকুন।
তো চলুন দেখাই কি কি দিলাম। এখানে কিছুটা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়েছি, এখানে কিছুটা কুচিয়ে দিয়েছি, এখানে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো, আর এখানে দিয়েছি কিছুটা মশলা মানে নুন হলুদ, ঠিক আছে, একটু গরম মশলা, এটা আপনার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চিনি আর গরম মশলা। তো এই আছে মশলা। তো চলুন স্টার্ট করা যাক, কীভাবে করছি অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার আজকে
আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইতে সরিষার তেল, আর আমি কিন্তু লোহার কড়াইতেই পুরো প্রিপারেশনটা করব, প্লাস আমি পকোড়াটা ভাজবো, ঠিক আছে? তো চলুন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো গোটা জিরে। তো দেখা আমি এখানে আগে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা, আর দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন টমেটো কুচিটা। তো আমি আগে এটা একটু সতে করে নেবো, মানে একটু নুন ছিটিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেবো। এরপর আমি পেস্টটা দিয়ে দেবো। তো একটুখানি আমি দিয়ে দিলাম নুন, আর নুন দিয়ে আমি ভালো করে এখন নাড়াচাড়া করে নেবো। দেখুন অনেকখানি নুয়ে গেছে টমেটোটা। এই অবস্থায় আমি এখন দিয়ে দেবো পেস্টটা, যে সমস্ত পেস্টটা আছে পেস্টটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি পুরো পেস্টটা। এই পেস্টটা আমি ভালো করে ভেজে নেবো, যাতে কাঁচা গন্ধটা ওঠা বন্ধ হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজবো। তো দেখুন এটা ভাজা ভাজা হচ্ছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো যতগুলো মশলা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই মশলাগুলো আমি এখানে দিয়ে দেবো। এবার যতটা পরিমাণে আলু আপনার লাগবে সেটুকু আপনি মেখে এর মধ্যে এটা ভেজে নেবেন। তো আমি এবার গ্যাসটা কম করে দিয়েছি, আমি এখানে দিয়ে দিয়েছি।
করে দেখো আবার ভাজা হতে দেবেন।
আর আঁচটা বাড়িয়ে খুব ভালো করে আমি আলুটা খড়িয়ে খড়িয়ে একটু ভেজে নেবো, মশলাটার সঙ্গে যেহেতু দেওয়া আছে। এটাতে আমি বাদামও দেবো। এখন দিয়েছি একটুখানি মটরশুঁটি, দেখতেই পাচ্ছেন আপনারাও। এই জন্য আসলে আমার ক্যামেরা আজকে করার কেউ নেই, আর আমি তো এখানে ট্রাই করার নিয়ে আসিনি। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন আমার কিচেনটা চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি অন্ডালে এসেছি। তো এই আর কি আমি বানাচ্ছি, এক হাতে করে ক্যামেরা করছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, একটু প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এই ঠান্ডায় ঠান্ডায় এরকম গরম গরম ঝাল পকোড়া খেতে দেখবেন দারুণ লাগে। আপনারা বানিয়ে বাড়ির মানুষগুলোকে খাওয়াবেন, নিজেও খাবেন, এনজয় করবেন, ভালো লাগবে।
তো এইভাবে এটা খুব ভালো করে ভাজা ভাজা হবে। আমি আলুটা আর নুন দিয়ে মেখে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিয়েছি মিক্সার হতে। তো চলুন এবার আমি মশলাটা আরো একটু কষা কষা করে তারপর নামিয়ে দেবো। এখানে বেসনটা ফাটা হয়ে গেছে, আর এখানে প্রতিটার মধ্যে আমি লঙ্কার মধ্যে পুর ভরে দিয়েছি। দেখুন একদম ঠেসে ঠেসে পুর ভরে দেওয়া হয়েছে। তো চলুন ঝটপট ভেজে নিই তেল দিয়ে। তো দেখুন আমি ছেড়ে দিয়েছি, আর এইভাবে লাল লাল করে লঙ্কা পকোড়াগুলো ভেজে নেবো। তো আমি এখন কড়াইয়ে দুটোই দিয়েছি, একদম মুচমুচে করে ভাজবো।
তোর মায়ের মতন হাত দিয়েছে।
কেমন লাগছে?
দারুণ দারুণ।
যদি মিথ্যে মনে হয় জগতের কথা। আমার পকোড়াটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন কিন্তু, শুধু ভিডিওটা দেখে চলে গেলে হবে না। লাল লাল পাকা লঙ্কা একদম এই ঠান্ডায় দারুণ লাগবে।
সো বছর শেষের পালা, বুঝতেই পারছেন আমাদেরও মা বাবার সঙ্গে আমি করবো এখানে পিকনিক।
সন্ধ্যে নেমে।
অবশ্যই সবটুকু আপনাদের সঙ্গে শেয়ার করবোই আমি। আর আজকের মতন এইটুকুই, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়। ব্যাক টু ব্যাক অনেকগুলো রান্নার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু সাপোর্ট করুন, পাশে থাকুন, অবশ্যই আমারও ভালো লাগবে। আর প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো। আমি তো সব রকম কমেন্টসই আপনাদের চাইছি, ভালো খারাপ সব রকম, আমার কোনো প্রবলেম নেই। আপনারা নেগেটিভ কমেন্ট করতেও পারেন, কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।